এই সিম্বু, সিম্বু,
বা কি হয়েছে
ও ডাকছিল কেন?
জানি না, আমি তো মানে হচ্ছে নামাজ শেষ করে মোনাজাত ধরেছিলাম, আর ও তো এখানে এসে বসে আছে।
এই দেহ তো কিছু বোঝে,
দেখো আবার কি হয়েছে? এ বাবা
এখন আর ডাকবেও না। এই
কি হয়েছে? ওই দেখি আব্বা কি হয়েছে, কি হয়েছে কি মাকে বলো, কি হয়েছে মা, কি হয়েছে?
ওরে বাবা রে,
তুমি ডাকছিলে কেন
কি জোরে জোরে ডাকছিল,
মামাকে? কেন ডাকছিলে? এ বাবা
কি হয়েছে?
কি হয়েছে, কি ডাকছিলে কেন আমাকে?
যা মন চায় তাই করে।
কেন ডাকছিল বাবা? এখান থেকে যাচ্ছেও না দেখছো।
কি হয়েছে?
বাবা কি হয়েছে? ও বাবা কি হয়েছে মা,
ওরে বাবা, ঢং করে মাম্মার সাথে,
কি হয়েছে দেখি একটু, কি হয়েছে? এ বাবা কি হয়েছে?
আর ঘুমাইতেছে। হ্যাঁ সিম্বু বাবা, তুমি ঘুমাও কেন? রাতে কি চুরি করছো নাকি? হ্যাঁ, যাবা না? এখানেই থাকবা? শুয়ে পড়ো তাহলে, শুয়ে পড়ো।
এ বাবা কি হয়েছে কি? শুয়ে পড়ো, আচ্ছা শুয়ে পড়ো, মামা তাড়াবে না, দেখি শুয়ে পড়ো।
ঢং কেমন করে,
দেখো না লেজ নাড়ছে। ও বাবা, বাবা কি হয়েছে তোমার?
ডাকো কেন মাম্মা?
ওরে
এই যে ছোট সাহেব শোনেন, কি হয়েছে? হ্যাঁ,
ছোট সাহেবের মন ভালো নেই,
মন ভালো না? কি হয়েছে?
শুধু বাইরে যেতে চায় বুঝছো, শুধু বাইরে যেতে চায়।
বাইরে গেলে তো আবার একটু আওয়াজ হইলেই চিল্লাচিল্লি করে। এই একটু তাকাও।
আমরা কিন্তু অনেক cat দেখি যে বাইরে নিয়ে যায়, কি সুন্দর কোলে থাকে না, কিন্তু সিম্বার কিন্তু বিষয় সেরকম না।
ওইগুলো আমি যা দেখলাম অধিকাংশই হচ্ছে মেয়ে বিড়াল, আর ছেলে বিড়াল ওইরকম আসলে নেওয়া যায় কিনা সেটা আল্লাহই ভালো জানে, আমাদের তো অভিজ্ঞতা নেই।
আসলে মূলত
আর সিম্বু ভীষণ দুষ্টু, মানে ওর ভালো লাগলে ও চুপচাপ বসে থাকবে, আর ওর যদি ভালো না লাগে ওই পরিবেশটা তাহলে চিল্লাচিল্লি শুরু করে দেয়।
সিম্বার যখন তিন মাস বয়স তখন সিম্বা গিরিলে উঠে হাঁটতো, আর আমরা সিম্বার জন্য একদম দরজা জানালা সব বন্ধ করে রেখেছিলাম আরও তিন মাস।
হ্যাঁ,
যখন ছয় মাস হয়েছে তখন আমরা বুঝতে পেরেছি যে না, ও আর আমাদের ছেড়ে যাবে না ইনশাল্লাহ।
আর ওই cat প্রুফ করা বাসাটার যে বিষয়টা, যে cat প্রুফ করে দিতে হয়, সিম্বা যেহেতু আমাদের ফার্স্ট বেবি, এর আগে কোনো বিড়াল পালি নেই, তাই আমাদের ওই অভিজ্ঞতাটাও ছিল না।
আমরা কিন্তু আমাদের বাসার আমাদের দুটো বারান্দা কিন্তু cat প্রুফ করা না,
এখন ওইভাবেই আছে, এখনও আর ওঠে না।
তবে বাইরে ওইভাবে ওরে নিয়ে গেলে
আমরা ভয় পাই, মূলত আমরা ভয় পাই সিম্বাকে এভাবে নিতে।
ক্যারিং ব্যাগ ছাড়া তো প্রশ্নই আসে না ওরে নিয়ে যাওয়ার, কারণ ওরে হারানোর খুব ভয় আমাদের। আরও ভীষণ দুষ্টু, ওর আকর্ষণ অনেক। ও যদি মনে করে যে আমার ভালো লাগতেছে আমি চুপ করে থাকবো, তাহলে চুপ করে থাকে, আর যদি ভালো না লাগে তাহলে চিল্লাচিল্লি শুরু করে দেয়।
বিষয় হচ্ছে যে একটা মানুষ ব্যথা পেলে তো বলতে পারে, ও তো বলতেও পারবে না। আমাদের প্রবলেম এটাই যে ও ব্যথা পেলে তো বলতে পারবে না।
এই যে কি সুন্দর করে শুয়ে আছে মাম্মার কাছে। আবার যখন ভালো লাগবে না তখন এখান থেকে দৌড়। যান বাবা,
শুধু শুধু ডাকছিল সিম্বা, আয় সিম্বা, আয় আয় সিম্বা আয়, সিম্বা আয় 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 সিম্বা আয় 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 বাবা আয় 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 বাবা
এখন ঘুমাচ্ছে। এই যাবা মাম্মার সাথে? তুমি ঘুমাও
আয় আয় বাবা।
সিম্বা, ঘুমাও তুমি। ওমা।